আজকে শুক্রবারকুর দিন আমরা জুমার নমাজ পড়ে সবে একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া নিছি যে দেশের শান্তি সম্প্রীতি যেভাবে হোক ফিরিয়ে আসুক। আমরা আসামের হাইলাকান্দি জেলার বিসিনচা দ্বিতীয় খণ্ডে শ্রী সাত্তালা মুকাম এবং মাদ্রাসার মসজিদে সালাম বিসিনচা পার্ট 2, আমরা ভারত সরকারকে এইটা আমরা জানাইয়ার, নমাজ পড়ে সবে একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া মাংছি যেন যে এই ওয়াকফ বিল যেটা, এইটারে ফিরিয়ে নেওয়ার জন্য। এটা যদি ফিরিয়ে না নেওয়া হয়, তো ভারতের মুসলমান মানুষের মধ্যে যে সামাজিক এবং শরীয়ত মোতাবেক কিছু বিধি নিষেধ আইছে এই বিলের মধ্যে, আমরার মধ্যে একটা মুসলমানের একটা বিভ্রান্তি সৃষ্টি করা অর এবং ধর্মর দিকে আমরারে কিছু হয়রানি করা অর, এই ওয়াকফ বিলর গাইডলাইনের মধ্যে আছে। আমরা গভর্নমেন্টরে অনুরোধ করিয়ার, দেশ গণতন্ত্র দেশ হিসাবে গণতন্ত্রটা প্রতিষ্ঠিত থাকুক। আর আমরা এই ওয়াকফ বিল যেটা গভর্নমেন্টে আমরার উপরে জারি করছে, এই বিলটারে প্রত্যাহার করিয়া নেওয়ার জন্য মহামান্য আদালতে যে গভর্নমেন্টরে যে নির্দেশ যেটা দিছে, এটারে আমরা ধন্যবাদ জানাই মহামান্য উচ্চ আদালতকে আমরা। আর ভবিষ্যতে এই বিলকে প্রত্যাহার করিয়া নেওয়ার জন্য। ওয়াকফ বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ওয়াকফ বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সাংবিধানিক এই বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
গভর্নমেন্টকে আমরা জানাই এই বিল প্রত্যাহার করে নেওয়ার জন্য। এই বিল প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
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 وبارك وسلم. اللهم
آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم بلغ عنا صلاتنا وسلامنا وأحوالنا وأخبارنا إلى روضة نبينا وحبيبنا محمد صلى الله عليه وسلم. بلغ روحه وأرواح أهل بيته منا التحية والسلام، وبارك وسلم عليه تسليما كثيرا كثيرا.
اللهم آمين. الله.
আয় আল্লাহ, يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আয় আল্লাহ, আজকে পবিত্র জুমার দিন। আয় আল্লাহ, যে মুবারক দিনো তোমার অসংখ্য অসংখ্য গুনাহগার বান্দা বান্দি অকলরে তোমার জাতে বলে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, ও মুবারক দিনর মধ্যে আমরা এক জমাতে তোমার রাজদরবারো ভিতরে হাত বাড়াইছি, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন, আল্লাহ, এই মুবারক দিনর উসিলায় আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরার মুর্দা মা বাপরে মাফ করে দিও। আল্লাহ, আমরার আতর উপরে যত মানুষর হক আছে, প্রত্যেকের দিন ও দুনিয়া ও আখিরাতর ভালাই নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, খাস করি আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, ভারতবর্ষর জমিনের মধ্যে তোমার কাছে শান্তি ও আমন খান নসিব ফরমাও, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরারে দুনিয়ার মধ্যে যতদিন রাখো, আরহামার রাহিমিন আল্লাহ, ইমান ইসলামের উপরে সাবিত কদম রাখিও। আল্লাহ, শেষ সময় খানো আমরা প্রত্যেকরে ইমানের উপরে খাতিমা বিল খায়র নসিব করিও, ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, বিশ্ববাসী মজলুম মুসলিমিন অকলর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও।
আল্লাহুম্মা।
খুসুসান ভারতবর্ষীয় মুসলিম মুসলমান অকল, মুসলমান অকলর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, যত ধরনর জুলম ও সিতমর শিকার, ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, ইতা জুলম ও সিতমর শিকার থাকি হেফাজত ফরমাও, ইয়া আল্লাহ। আরহামার